নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সবাই নিজেদের জীবনে ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে আরেকটি নতুন রিডিং নিয়ে আমি এসেছি। আজকেও যথারীতি কার্ড শাফল করে দুটো কার্ড নেব এবং কার্ড দেখে আমি এই রিডিংয়ের টপিক ঠিক করব। এটিও একটি টাইমলেস এবং জেনারেল রিডিং হবে, যে কেউ যে কোনো সময় আমার এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করি। Thank you universe, thank you, thank you, thank you. Nine of Pentacles, এর পরের কার্ড সিক্স অফ ওয়ান্স। এই কার্ড দুটোর সাপোর্টিং এ কি কার্ড আসে? Judgement, Death, Seven of Wands, Six of Coins. এইখানে টপিকের প্রথম দুটো যে কার্ড, প্রথম কার্ড এসেছে নাইন অফ কয়েন্স। এইখানে নাইন অফ পেন্টিকেলসে এই ব্যক্তিটি সে কিছু ফসল ফলিয়েছিল, সেখানে কিন্তু সে তার হান্ড্রেড পার্সেন্ট দিয়েছিল। সে যে পরিশ্রম করেছে সেই পরিশ্রমের ফল কিন্তু ফসল কিন্তু সে পাচ্ছে বর্তমানে। নাইন অফ কয়েন্স হচ্ছে সাফল্যের কার্ড। এখানে আপনি কেরিয়ারে সাফল্য পেয়েছেন, হতে পারে আপনি কোনো বিজনেস শুরু করেছিলেন সেখানে আপনি সাকসেস পেয়েছেন। আপনার জীবনে যে কোনো ক্ষেত্রে আপনি সাকসেস পেয়েছেন। এর পরের কার্ডটাই দেখুন সিক্স অফ ওয়ান্স। এইখানে সিক্স অফ ওয়ান্সের এই যোদ্ধাকে, ফিমেল যোদ্ধাকে শো করানো হয়েছে এবং সে কিন্তু যুদ্ধ জয় করে দেশে ফিরছে। এই দুটো কার্ড দেখে আমার মাথায় যা টপিক আসছে সেটি হচ্ছে আপনার কিন্তু হার্ডওয়ার্কের ফল আপনি পাচ্ছেন, আপনার জীবনে আপনি সাফল্য পেয়েছেন। আপনার শত্রুরাও হয়তো অবাক হয়ে গেছে আপনার সাফল্য দেখে। তারা কিন্তু আপনার বিরুদ্ধে এত চক্রান্ত করেছিল, আপনার বিরুদ্ধে এত কিছু করার ফলেও আপনি কিন্তু প্রচুর বাধা অতিক্রম করে কিন্তু বর্তমানে আপনি সফল হয়েছেন। এই রিডিংয়ের টপিক হচ্ছে এটাই। এ দেখি রিডিংকে এগিয়ে নিয়ে গিয়ে কি আসে। এর পরের কার্ড এসেছে জাজমেন্ট।
আপনার জীবনে হয়তো আপনি এমন পরিস্থিতির মাঝখান দিয়ে গেছেন যেখানে হয়তো আপনি ভেবেছিলেন যে আপনার জীবনে আর কিছুই হবে না। আপনি হয়তো নিজেকে ভেবেছিলেন যে আপনি হয়তো শেষ, মরণাপন্ন অবস্থা। সেই জায়গায় কিন্তু আপনি সেই সময় পজিটিভ ছিলেন, আপনার জীবনে আপনি কোনো নেগেটিভ কিছু করেননি, আপনি কারোর ক্ষতি করেননি, আপনি ঈশ্বরের প্রতি ভরসা রেখেছিলেন। আপনার জন্য কিন্তু ঈশ্বর কি করেছেন, জাজমেন্ট এনেছেন। আপনি কি আপনি হয়তো যেখানে একদম শেষ ভেবেছিলেন সেই সময়ই কিন্তু আপনার জীবনে আপনি যখন ভেবেছিলেন আর কিছু হওয়ার নয়, ঈশ্বর কি করেছেন সেই সময় কিন্তু এমন কিছু চমৎকার করেছেন যার ফলে কিন্তু আপনার জীবনে আপনি আবারও নিজেকে তুলে ধরতে পেরেছেন, আপনি ঘুরে দাঁড়াতে পেরেছেন এবং আপনার জীবনে এই সাফল্য আপনি আনতে পেরেছেন। দেখুন এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে ডেথ, সরি ডেভিল। এখানে ডেভিল কার্ড আসার মানে হচ্ছে আপনার হয়তো মেটেরিয়ালিস্টিক দিক থেকে আপনি প্রচুর কিছু বর্তমানে পাচ্ছেন, অর্থাৎ আপনি হয়তো এমন হতে পারে যে আপনি আর্থিক দিক থেকে সাফল্য পাচ্ছেন, বা ধরুন আপনার যা শখ, শখের কোনো জিনিস, আপনার নতুন কোনো বাড়ি হতে পারে, আপনার নতুন গাড়ি হতে পারে, বা আপনি যদি গৃহ পরিবর্তন করতে চান তাহলে সেটাও হয়তো আপনার জীবনে বর্তমানে হচ্ছে। এইখানে ডেভিল কার্ড আসার মানে হচ্ছে সেই ডেভিলরা যারা আপনার সঙ্গে চক্রান্ত করে আপনাকে নিঃস্ব করে দেওয়ার চেষ্টা করেছিল, এখন কিন্তু তাদের চাল উল্টো পড়ে গেছে। আপনার জীবনে কিন্তু আপনি সাফল্য আনতে পেরেছেন, সেটা অবশ্যই নিজের পরিশ্রমে। দেখুন এর কার্ড, পরের কার্ডই কিন্তু এসেছে সেভেন অফ ওয়ান্স। এইখানে এই ব্যক্তিটি হৃষ্টপুষ্ট একটি ব্যক্তি, দেখুন তার হাতে সে কত পরিশ্রম করছে, কঠোর পরিশ্রম করছে। আপনি হয়তো নিজেকে এইভাবে উৎসর্গ করে দিয়েছিলেন, যখন সেই বাজে লোকগুলো, সেই শয়তানেরা, শত্রুরা আপনার পেছনে লেগেছিল, আপনার চক্রান্ত করছিল, ওরা ওরা হয়তো নিজের জীবনে নেগেটিভিটি নিয়ে ওরা ব্যস্ত ছিল। আপনি সেই সময় কি করেছেন, নিজের প্রতি ফোকাসড হয়েছেন এবং নিজের কর্মটি আপনি নিজে করে গেছেন। বর্তমানে কিন্তু সেই কর্মের ফল আপনি পাচ্ছেন, আপনার জীবনে কিন্তু সাফল্য এসেছে। সিক্স অফ কয়েন আসার মানে হচ্ছে আপনি আর্থিক দিক থেকে প্রচুর সাফল্য লাভ করেছেন, আপনি নিজেও কিছু আর্ন করতে পারছেন, সেখান থেকে কিন্তু আপনি অন্যকেও কিছু দান করতে পারছেন, যারা জরুরত, যাদের প্রয়োজন আপনি তাদেরকেও কিন্তু কিছু সাহায্য করতে পারছেন। আপনি এমন একজন পার্সনে বর্তমানে পরিণত হয়েছেন। এইবার দেখব এই ডেকের মাধ্যমে। Thank you. Thank you.
Thank you. একটা কার্ড আমরা পেয়ে গেছি, ফাইভ অফ পেন্টিকেলস। আপনি আপনার শত্রুদের কিভাবে চমকে দিচ্ছেন, তারা আপনার সাফল্যে একদম চমকে গেছে। তারা আপনার জীবনে এইরকম সিচুয়েশন ক্রিয়েট করতে চাইছিল আপনার জীবনে। তারা চাইছিল যেন আপনি এইভাবে সব দিক থেকেই নিঃস্ব হয়ে পড়েন, আর্থিক দিক থেকে নিঃস্ব হয়ে পড়েন, সম্পর্কের দিক থেকে নিঃস্ব হয়ে পড়েন। আপনার জীবনে তারা এমন কিছু চক্রান্ত চালিয়েছিল। এর ফলে আপনি কিন্তু এইরকম অবস্থায় চলে গিয়েছিলেন যেখানে হয়তো আপনার ঘুম পর্যন্ত হচ্ছিল না, আপনি রাতে হয়তো দুঃস্বপ্ন দেখছিলেন। এমন অনেকেরই পরিস্থিতি হয়েছে, অনেকেই হয়তো সেই জায়গা ছেড়ে যেতেও বাধ্য হয়েছেন আপনার শত্রুর অত্যাচারে। কিন্তু সেইখান থেকে আপনি কি করেছেন, আবার নিজেকে দাঁড় করাতে পেরেছেন। এইখানে দেখুন কার্ড এসেছে আপনার জন্য এস অফ ওয়ান্স। এর আগে এসেছিল কয়েন্সের কার্ড, এবার এসেছে এস অফ ওয়ান্সের কার্ড। আপনার মধ্যে একটা ফায়ারি ভাব এসেছে। ঈশ্বর কিন্তু আপনাকে সাহায্য করেছেন সেই ফায়ারি ভাব আনার জন্য। আপনি তাদের এখন চোখে চোখ রেখে কথা বলার মতো নিজেকে প্রস্তুত করতে পেরেছেন। আপনার জীবনে কিন্তু আপনি যা চাইছিলেন আর্থিক সাফল্য, সেটাও আপনি পেয়েছেন। এর পরের কার্ড এসেছে দেখুন লাভার্স। লাভার্স কার্ড আসার মানে হচ্ছে আপনি হয়তো এমন কোনো সম্পর্ক নতুন করে পেয়েছেন যেখানে কিন্তু ইকুয়াল গিভ অ্যান্ড টেক সম্পর্কে আপনি রয়েছেন। হয়তো আপনার জীবনে এমন কেউ ছিল যে হয়তো আপনাকে, আপনি হয়তো একতরফা সেই সম্পর্কে দিয়েছিলেন, সেখান থেকে আপনি আর কিছু পাননি। কিন্তু আপনি নতুন কোনো সম্পর্ক আপনার জীবনে এসেছে বা আসতে পারে যিনি কিনা আপনার সোলমেট। এখানে সোলমেট বলতে আমি শুধু প্রেমিক প্রেমিকার কথা বলছি না, এমন কোনো সোলমেটও আপনার জীবনে হয়তো এসেছে, এমন কোনো গুরু, এমন কোনো ধরুন আপনাকে মোটিভেট করার মতো এমন কেউ, বা আপনার জীবনে এমন কোনো বন্ধু যিনি কিনা আপনাকে খুব ভালো বোঝেন এবং আপনার মতোই তার চিন্তা ভাবনা, সেটা দেখে কিন্তু আপনার যে শত্রুরা তারা কিন্তু অবাক হয়ে যাচ্ছে যে আপনি এত কিছু কি করে পারলেন। আপনার মধ্যে এমন একটা কিছু ডেভেলপড করেছে, আপনার মধ্যে স্পিরিচুয়ালিটির দিক থেকে আপনি গ্রোথ করেছেন, আপনি নতুন একটা পার্সনে তৈরি হয়েছেন, নতুন একটা পার্সন তৈরি হয়েছেন। এর ফলে কিন্তু আপনার শত্রু শত্রুরা একদমই অবাক হয়ে গিয়েছে। এর পরের কার্ড কিন্তু আপনার জন্য এসেছে টেম্পারেন্স। টেম্পারেন্স আসার মানে হচ্ছে আপনি আপনার জীবনে ব্যালেন্স ফিরিয়ে ফিরিয়ে আনতে পেরেছেন। ওরা যেমন আপনার জীবনকে একদম তছনছ করে দিয়েছিল, আপনি প্রচুর খাটনি খেটেছেন, সেখানে আপনি নিজের প্রতি বিশ্বাস রেখেছেন, নিজেরকে আরও উন্নত পার্সনে পরিণত করতে পেরেছেন এবং এইরকম আপনি নিজেকে ব্যালেন্স করতে পেরেছেন। আর আপনার প্রতি কিন্তু ঈশ্বরের আশীর্বাদও রয়েছে। আপনি কাজটুকু করে গেছেন এবং আপনাকে কিন্তু উপর থেকে ঈশ্বর বা আপনার যে ইষ্ট আপনি যাকে মানেন উনিও কিন্তু আপনাকে আশীর্বাদ করে গেছেন। এই আপনার এই কর্মকাণ্ড দেখে তারা, আপনার যে শত্রু তারা তো হতবাক, তাদের কিন্তু রাতের ঘুম এবার চলে গিয়েছে। তারা কিন্তু এখন ভাবছে আপনি কি করে এত কিছু করলেন, আপনার সঙ্গে এত শত্রুতা করার ফলেও আপনি কি করে এত সাফল্য লাভ করলেন। তারা কিন্তু বর্তমানে আপনার এই সাফল্য দেখে জ্বলে পুড়ে হিংসেতে মরে যাচ্ছে। এখানে কিন্তু অনেকেই আছে যারা আপনার শত্রু, এখন বর্তমানে তাদের এমন অবস্থা হয়েছে তারা হয়তো ময়দান ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। এবার দেখব আপনার জন্য কি গাইডেন্স রয়েছে। Thank you universe, thank you, thank you, thank you, thank you. Influence, risk, perspective, perspective, illusion. আপনার জন্য প্রথম কার্ড এসেছে ইনফ্লুয়েন্স। আপনি আপনার মতো, আপনি অন্যকে অনুকরণ করতে যাবেন না, অন্যরা যাই করুক না কেন সাধারণ কিছু আপনি তা করতে যাবেন না। আপনি আপনার মতো, আপনার মধ্যে এমন কিছু গুণ রয়েছে, আপনার মধ্যে এমন কিছু কোয়ালিটি রয়েছে যার জন্য আপনি সকলের থেকে আলাদা। আপনার সেই কোয়ালিটিকে আপনি বজায় রাখুন। এইখানে সকলে যা করে তা আপনার করার একদমই প্রয়োজন নেই।
আপনি এমনিই সবার কাছে, আপনি সমাজের কাছে এবং সবার কাছে পরিচিত হবেন এবং সবার কাছে আপনি গ্রহণযোগ্যতা তৈরি করতে পারবেন। এইখানে হচ্ছে পরের কার্ড এসেছে রিস্ক। আপনি নিজেকে এমনভাবে প্রস্তুত করুন, আপনার জীবনে যদি এর পরে কোনো দুঃখ কষ্ট বা বাধা বিপত্তি আসে, সেইখানে যেন আপনি রিস্ক নিতে পারেন এবং সম্পূর্ণ ফাইট করে সেখান থেকে আপনি নিজে জয়ী হয়ে বেরিয়ে আসতে পারেন। আপনার শত্রুরা যেন আপনাকে আর পরাজিত করতে না পারে, এই রকমভাবে নিজেকে প্রস্তুত করুন, আপনি রিস্ক টেকার হন। এর পরের যে কার্ড এসেছে, এর পরের কার্ড এসেছে পার্সপেক্টিভ। এখানে দেখুন এই কাকটি কিন্তু উল্টো হয়ে ঝুলে এইখান থেকে কিন্তু সে কিছু খাবার সংগ্রহ করেছে। এইখানে আপনিও প্রয়োজন অনুযায়ী নিজেকে বদলে চলুন, অর্থাৎ যেখানে নরম থাকার সেখানে নরম থাকুন, যেখানে গরম থাকার সেখানে গরম দেখান। আপনার যারা শুভাকাঙ্ক্ষী তাদের সঙ্গে আপনি পোলাউট বিহেভ করুন, তাদের উপকার করুন, তাদের সাহায্য করুন। আর আপনার যারা শত্রু তাদের সঙ্গে আপনার পাওয়ারটা আপনি তাদের দেখান, তারা যেন বুঝতে পারে আপনি কে, আপনাকে দেখে যেন তারা একটু হলেও ভয়ে এবং সমঝে চলে। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে ইলিউশন। আপনি অযথা কোনো কিছুর জন্য মায়ার পেছনে ছুটবেন না। এখানে দেখুন এই কাকটি এই আয়নার ভেতরে তার মতো একটি প্রতিবিম্ব দেখে সে কিন্তু তাকে শত্রু ভাবছে এবং সে কিন্তু যা করছে সেও তাই করছে, তার মনে কিন্তু রাগ হচ্ছে। আপনার জীবনেও কিন্তু এমন অনেক লোক রয়েছে যারা কিন্তু আপনাকে এইভাবে রাগানোর চেষ্টা করবে। আপনি সেই ব্যক্তিদের দ্বারা অনুপ্রাণিত হয়ে আপনি রাগবেন না। আপনি নিজের সত্যিকারের যে রূপ সেটাকে আপনি চিনুন। তারা আপনাকে আয়না দেখাবে না যে আপনি কে। তাদের আয়নায় দেখলে আপনি কিন্তু নিজেকে নেগেটিভ দিকটি ও তারা দেখাবে। আপনার মধ্যে যে পজিটিভিটি রয়েছে সেটা আপনিই শুধু জানেন। বাইরের লোকের কাছে তো আপনি সকলের কাছে, আমরা পৃথিবীর সকলেই বাইরের লোকের কাছে বা আমাদের যারা শত্রু বা যারা আমাদের পছন্দ করে না তাদের কাছে আমরা খারাপ। আমাদের তারা আয়না এইভাবেই দেখাবে যে আমরা খারাপ। কিন্তু আপনি যদি সঠিক হয়ে থাকেন তাহলে আপনি তাদের এই সব কথাবার্তায় বা তাদের এই বিহেভিয়ারে আপনি নিজেকে ভুল বুঝবেন না বা নিজেকে গুটিয়ে নেবেন না। আপনি আপনার মতো করে নিজের জীবনে চলুন, দেখবেন আপনার জীবনে সাফল্য অবশ্যই আসবে। এইবার দেখব এই ডেকের মাধ্যমে।
Morality. এর পরের কার্ড এসেছে গিল্ট। এর পরের কার্ড টার্নিং, টার্নিং ইন। এর পরের কার্ড কন্ডিশনিং। কার্ডগুলোকে একটু গুছিয়ে নিচ্ছি। প্রথম কার্ড আপনার জন্য এসেছে মোরালিটি। আপনি আপনার মোরালিটি বজায় রাখুন। আপনার জীবনে বাকিরা আপনার সঙ্গে যাই করুক না কেন, আপনি যে ন্যায় নীতি নিষ্ঠ ব্যক্তি, আপনার সেই ন্যায় নীতি অনুসারে চলুন। সকলের কথা শুনুন, সকলের কথা শুনুন, কিন্তু সকলেরটা নেয়ার দরকার নেই। আপনার মনে আপনি যা স্থির করবেন, সে আপনার যেই হোক না কেন, যত ক্লোজ কেউই হোক না কেন, যত বড় কেউ কোনো পার্সনই হোক না কেন, সবারটা শুনুন, কিন্তু আপনার মন এবং মস্তিষ্ক যেটা বলবে সেটাই আপনি করবেন। অর্থাৎ আমি এখানে বলতে চাইছি না যে আপনি অন্যায় করুন, অন্যায়ের কথা বলছি না। আপনার মন মস্তিষ্ক যেটাতে সাক্ষী দেবে যে এটাই ভালো, সেটা আপনি করুন। সে যে কোনো ক্ষেত্রে আপনার জীবনে দেখবেন আপনার শত্রুরা কিন্তু অবাক হয়ে যাবে। আপনি যখন এইভাবে মোরালিটি বজায় রেখে চলবেন, তারা যদি ইমোরাল হয়ে থাকে অবশ্যই আপনার কাছে পরাজয় মানতে বাধ্য। এর পরের যে কার্ড, এর পরের কার্ড এসেছে আপনার জন্য গিল্ট। আপনার জীবনে যদি প্রথম অধ্যায়ে এমন কিছু ঘটে থাকে যেখানে হয়তো আপনি গ্লানি অনুভব করছেন, অনেকের জীবনেই অনেক কিছু ঘটেছে, আমাদের সবার জীবনেই কিছু না কিছু এমন ঘটনা ঘটে থাকে, সে আপনি ভালো করে জানবেন যে আপনার জীবনে কি ঘটেছে। আপনি সেই গ্লানিকে মন থেকে মুছে দিন। অনেক কিছুই আমাদের জীবনে ঘটে যা আমাদের হাতে থাকে না। আপনি সেই গ্লানিকে মন থেকে মুছে ফেলুন। ঈশ্বরের কাছে আপনার দুঃখকে সঁপে দিন, আপনার গ্লানিকে সঁপে দিন। যখন আপনার, ধরুন আপনি নিজেও যদি এমন কিছু করে থাকেন যার ফলে বর্তমানে হয়তো আপনার গিলটি অনুভব হয়, তাহলে আপনি মন থেকে সেই গ্লানি মুছে দিয়ে আপনি ঈশ্বরের কাছে সঁপে দিন, দেখবেন সেই গ্লানি আপনার থেকে দূরে চলে যাবে এবং আপনি একজন প্রিয় আত্মায় পরিণত হবেন। অনুশোচনাই হচ্ছে সবথেকে বড় প্রায়শ্চিত্ত। এটা কিছু সংখ্যক মানুষের জন্য এই মেসেজটা।
এর পরের কার্ড এসেছে টার্নিং ইন। আপনার জীবনে সেই লোকগুলো যারা আপনাকে সাফল্য দেখতে, সফল দেখতে চায় না, যারা আপনার সাফল্যে হিংসে করে জ্বলে পুড়ে মরে যায়, সেই ব্যক্তিগুলো কিন্তু আপনার জীবনে ডিস্টার্ব আবারও করতে চাইছে। তারা কিন্তু অনবরত আপনাকে ডিস্টার্ব করবে, কিন্তু আপনি এই রকম একজন ধ্যানমগ্ন, এখানে যে ফিমেলকে শো করানো হয়েছে তার আশেপাশে কত ফিসফাস করছে, তাকে ডিস্ট্রাক্ট করছে, তাকে ডিস্টার্ব করছে, কিন্তু সে একদম ধ্যানমগ্ন, সে নিজের অন্তরে ঢুকে গেছে। আপনিও নিজেকে এইভাবে প্রস্তুত করুন। বাইরের লোকেরা আপনাকে যতই খোঁচাখুচি করুক না কেন, যাই করুক না কেন, সে তাদের সেই নেগেটিভ এনার্জি আপনার মধ্যে প্রবেশ করতেই দেবেন না। আপনার মধ্যে একটা বাইরের একটা আবরণ তৈরি করুন, যেন সেই নেগেটিভ এনার্জি সেখান থেকে তাদের কাছেই আবার ধাক্কা খেয়ে ফিরে যায়। এরপরের যে কার্ড আপনার জন্য এসেছে কন্ডিশনিং। এই কার্ডের আমি স্টোরিটা এর আগে একদিন বলেছিলাম। এই সিংহ শাবক ভুলে গিয়েছিল সে সিংহ শাবক, সে নিজেকে এই ভেড়াদের মধ্যে আটকে পড়েছিল এবং নিজেকে সে ভেড়াদের মতোই মনে করছিল এবং সে বিহেভ করত। কিন্তু একদিন তাকে কি আরেকটি সিংহ এসে তাকে বোঝায় যে সে আলাদা, সে সিংহ। আপনিও আপনার শত্রুদের অত্যাচারে হয়তো আপনি নিজেকে এরকম গুটিয়ে নিয়েছিলেন, আপনি এরকম হয়ে গিয়েছিলেন, কিন্তু আপনিও একজন সিংহের মতোই পার্সন। আপনি আপনার সেই পরিচয়কে বজায় রাখুন, আপনি আপনার তেজ বজায় রাখুন। আপনি কারোর কাছে মিনমিন করবেন না, সে যত বড় শত্রু বা যত বড় কেই হোক না কেন, আপনার ইন্ডিভিজুয়ালিটি আপনি বজায় রাখুন। আপনার শত্রুরা কিন্তু আপনার এই রূপ দেখেও তারা কিন্তু অবাক হতে বাধ্য। এটাও কিন্তু কোনো সাফল্যের থেকে কম না। কেউ যদি নিজের ইন্ডিভিজুয়ালিটি বজায় রেখে চলতে পারে, সেটাও কিন্তু জীবনের সবথেকে বড় সাফল্য আমি বলবো। তো বন্ধুরা, এটা ছিল আজকের রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.